আমি আজকে Noakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জিএসটির ভর্তি পরীক্ষা দিতে আসছিলাম। এখানে আসার সময় আমরা যে সুযোগ সুবিধাগুলো পেয়েছি এগুলো আমরা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গিয়ে পাই নাই। বিশেষ করে তাদের বাস সুবিধাটা, আমরা আসার সময় আমরা ফ্রিতে তাদের বাসে করে আসছি, এখনও ওইটার জন্য ওয়েট করতেছি। এখানে অনেকগুলো তথ্য কেন্দ্র আছে যেখান থেকে সবাই সহায়তা নিছে, হলগুলো খোঁজার জন্য অনেক সহযোগিতা হয়েছে। এর পাশাপাশি এখানে ফ্রিতে শরবত খাওয়াচ্ছে যাতে গরমে মানুষের ক্লান্তি না হয়, কষ্ট না হয়। আসলে বিষয়গুলো অনেক ভালো লাগলো।
আমি চৌমুহনী থেকে আসছি।
চৌমুহনী থেকে আসছো। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 3-তে পড়ি।
আমার ভাগ্নে পরীক্ষা দিতে আসছে। তো আলহামদুলিল্লাহ পরিবেশটা অনেক সুন্দর। অন্যান্য ভার্সিটিতে তো পরীক্ষা দিছে, পরীক্ষার বাইরে অবস্থান করতে হচ্ছে, অনেক কষ্ট হয়েছে, কিন্তু এখানে দেখতেছি পরিবেশটা অনেক সুন্দর, ভিতরে অবস্থান করছে আর পর্যাপ্ত পরিমাণের জায়গা ব্যবস্থা করে দিচ্ছে যেগুলোতে অভিভাবকরা বসতে পারতেছে এবং কি শিক্ষার্থীরা সুন্দর মতন পরীক্ষার পরিবেশের মাধ্যমে পরীক্ষা দিতে পারতেছে। তো মোটামুটি আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর স্বেচ্ছাসেবক যারা আছে তারাও যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে। কোথায় অন্যান্য বিশ্ববিদ্যালয়ে গেছে যে ওখানে দেখলাম ভবন খুঁজে বার করতে অনেক কষ্ট হয়েছে। এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ আসার মাত্রই হ্যাঁ খোলামেলা পরিবেশে সবাই সুন্দর করে দেখা দিছে কোন ভবনে পড়ছে, কি কোন তালা পড়ছে, এটা দেখা দিছে। আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা না, আলহামদুলিল্লাহ সবচেয়ে সুন্দর ভালো লাগছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
যাতায়াতটা অনেক ভালো হয়েছে। যেমন আমি সোনাপুর থেকে একদম মানে বাসে করেই আসছি, ভার্সিটির বাসে করে। অসুবিধা তেমন একটা হয়নি। আর ক্যাম্পাসেও সবাই অনেক বেশি হেল্পফুল ছিল, ইভেন স্যারেরা অনেক ভালো মানে কোঅপারেট করছে আমাদের সাথে, মানে একদমই প্যানিক হইতে দেয়নি আমাদেরকে, নার্ভাস হইতে দেয়নি, অনেক হেল্প করছে স্যারেরা। এটার জন্য আসলে thanks.
প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি আসলে অভিভাবক হিসেবে নাম শুনছি, কিন্তু আজকে আমার মেয়ে এখানে এসে পরীক্ষা দিচ্ছে, আমাদের খুব ভালো লাগছে, মানে আমি গর্বিত। আর আমাদের Noakhali র জন্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গর্বিত একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি দোয়া করি সব ছেলেমেয়েরা যাতে ভালো রেজাল্ট করতে পারে, এই আশাটুকুই করি। আর আমার Noakhali যেন নাম উজ্জ্বল করতে পারে, আমি অভিভাবক হিসেবে এই আশাই করি।
কাকে নিয়ে আসছো?
আমি আমার বড় মেয়েকে নিয়ে আসছি।